বিদেশ থেকে ফেরত আসা এক প্রবাসী ভাইয়ের জীবনের গল্প। বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি একেবারে, এটাই হয়তো শেষ যাত্রা, আর কখনোই হয়তো আর আসা হবে না। বিশ বছর আগে পরিবারের জন্য এবং নিজের ভবিষ্যৎ সুন্দর করার জন্য জার্মানিতে পাড়ি জমিয়েছিলাম। আজ থেকে ঠিক পনেরো বছর আগে ঢাকায় দুটি প্লট কিনেছিলাম আমার নিজের টাকায়, একটা আমার মায়ের নামে আর একটা আমার স্ত্রীর নামে। আমার মা আমার ফ্ল্যাট আমার ছোট ভাইয়ের নামে লিখে দিয়েছে। দেশে আসার পরে আমার ছোট ভাইয়ের ফ্ল্যাটে আমার জায়গা নেই, তাকে আমার টাকা দিয়ে পড়াশোনা করিয়েছি, সে এখন ভালো একটা জব করে। আর আমার স্ত্রী আমার টাকা দিয়ে কেনা ফ্ল্যাটে আমাকে ঢুকতে দেয়নি, আমাকে দরজা থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে। সে আমাকে তালাক দিয়েছে বিনা কারণে। ঠিক বিনা কারণে বলা যাবে না, সে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়েছে। বাংলাদেশে বিশ দিনের মতো হোটেলে ছিলাম, আর আপন মানুষগুলোর প্রতারণাগুলো মুখ বুজে সহ্য করলাম। টাকার কাছে সবকিছু অসহায়, তার উপরে রক্তের বেইমানি, তার উপরে নিজের আপন স্ত্রীর বেইমানি, সবকিছু মিলিয়ে আমাকে বিপর্যস্ত করে ফেলেছে, মেন্টালি ভেঙে আমাকে টুকরো টুকরো করে ফেলেছে। যে মানুষগুলোর জন্য এত কিছু করলাম, সেই মানুষগুলো আমাকে টিস্যু পেপার মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এমনটাই হওয়ার ছিল, এটাই হয়তো ভাগ্যের লেখা। আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক কিছু শিখেছি। তার মানে এই না যে আমি শেষ হয়ে গেছি, আমি নিঃস্ব হয়ে গেছি। এরকম ফ্ল্যাট আরো দশটা কেনার সামর্থ্য সৃষ্টিকর্তা আমাকে দিয়েছে, কিন্তু কোনো লোভ দেয়নি, কোনো অহংকার দেয়নি, কারোর প্রতি কোনো অভিযোগ নেই, কোথাও কোনো বিচার দেব না। বিচার এক জায়গায় দিয়ে রেখেছি, নিশ্চয় তিনি সবকিছুর ঊর্ধ্বে এবং তিনি নিরপেক্ষ বিচারক। লেখাটি বিদেশ ফেরত এক প্রবাসী ভাইয়ের জীবনের গল্প। প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে, কিন্তু দিন শেষে সবার কাছে এমন প্রতারণার শিকার হয়। হায়রে প্রবাসী ভাইরা, কার জন্য সবকিছু করবেন? একটুবার ভেবে দেখবেন, একটা বার ভেবে দেখবেন। সবকিছু নিজের পরিবারের কাছে তুলে দিচ্ছেন, দিন শেষে আপনার কি থাকে? আমার সাথে অনেক প্রবাসী ভাইয়ের কথা হয়েছে, যারা নিজের দেশে এসে হাত খরচের টাকা চালানোর মতো টাকা তাদের কাছে থাকে না, সবকিছু নিজের পরিবারকে দিয়ে দেয়। দেশে আসার পর এক দুই মাস কিভাবে চলবে সেটা তাদের মাথায় থাকে না। এটা কখনোই করবেন না। সবকিছু দিয়ে নিঃশেষ করে অন্যকে তুলে দিবেন না। দিন দেওয়ার বিধান আছে, অবশ্যই দিবেন, কিন্তু নিজেকে পথে বসিয়ে না, নিজেকে নিঃস্ব করে না। সবসময় মনে রাখবেন, আপনি বিপদে পড়লে আপনার পাশে কিন্তু কেউ থাকবে না, কেউ না, বিশ্বাস করেন, কেউ না, কোনো রক্তের সম্পর্কের মানুষও থাকবে না। Be careful. প্রবাসী ভাইরা, একটু সাবধান হন। অনেক কিছুই দেখছেন, আমি অনেক ভিডিও বানিয়েছি, আবারও বানালাম, একটু সাবধান হন। সব কিছু তুলে দেন, নব্বই পার্সেন্ট দিয়ে দেন, কিন্তু দশ পার্সেন্ট আপনার কাছে রেখে দিবেন, আপনার অ্যাকাউন্টে রেখে দিবেন, আপনার ব্যালেন্সে রেখে দিবেন। কারণ যে কোনো সময় আপনারা প্রতারণার শিকার হতে পারেন। মানুষ মনে করে প্রবাসীরা টাকার মেশিন। প্রবাসীরা কত কষ্ট করে, না খেয়ে থাকে, ট্রিটমেন্ট করে না, চিকিৎসা করে না, অসুস্থ হয়ে গেলেও তারা দিন রাত না খায়, তারপরও মানুষগুলো বোঝে না। মানুষগুলো মনে করে প্রবাসী ভাইরা হচ্ছে টাকার মেশিন।
প্রবাসী ভাইরা, বি কেয়ারফুল, এটা আপনাদের জীবন। সারাটা জীবন নষ্ট করে ফেলছেন এই প্রবাসের মাটিতে কাজ করতে করতে। একটা সময় পরে দেখবেন আপনি আর কাজ করতে পারছেন না, একটা সময় পর দেখবেন আপনি প্রবাসে যেতে পারছেন না, একটা সময় পরে দেখবেন আপনার গায়ে শক্তিটা আর নেই। তখন কি করবেন? নিজের জন্য একটু ভাবুন। দেশে আসার পরেও কিছু একটা করার চেষ্টা করবেন, হুটহাট করে টাকা পয়সা খরচ করে ফেলবেন না। সবাইকে সবকিছু দিয়ে দিবেন। সবসময় মনে রাখবেন, পৃথিবীতে কাউকে আপনি খুশি করতে পারবেন না। আপনার পরিবার, কাছের মানুষ, প্রিয় মানুষ, রক্তের সম্পর্কের মানুষ, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনি কাউকে খুশি করতে পারবেন না। যখন দিবেন সেই মুহূর্তটাকে সুন্দর করতে পারবেন, বাকি সময় কিন্তু ভালো থাকবে না। বি কেয়ারফুল, একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।